নমস্কার। <laughs> ঝিরি ঝিরি বর্ষা, সরু সরু বাতাস। আমার নামটা বটে বিকাশ। আপনারা সকলে জানছেন যে গত 2-3 দিন ধরেই কিন্তু আমাদেরকে কষ্ট দিচ্ছে জলে দাদা। গত 2-3 দিন ধরেই আমাদেরকে কিন্তু কষ্ট দিচ্ছে জলে। আর বর্তমানে কিন্তু আমাদের চান্ডিল ড্যাম তার গেট কটা আছে বন্ধ এবং কটা দিয়েছে খুলে, সেইটা কিন্তু আমি দেখাচ্ছি purulia parab YouTube চ্যানেলে। লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন দাদা, ভিডিওটা ভালো হলে। হ্যাঁ, ভিডিওটা ভালো হলে।
पलटी यार, पलटी। দেখবার লায়ক আছে। মাথা গরম হবে।